কল থেকেও পড়ে না জল, বাধ্য হয়ে বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে পায়ে হেঁটে জল আনতে যেতে হয় বাসিন্দাদের। এভাবেই জল যন্ত্রণায় ভুগছেন গ্রামীণ হাওড়ার উদয়নারায়ণপুর ব্লকের সিংটি গ্রাম পঞ্চায়েত এলাকার কুমিরমারি ও রাজাপুর গ্রামের প্রায় হাজার দেড়েক মানুষ। স্থানীয় সূত্রে জানা গেছে, বছর তিনেক আগে বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগ দেওয়া হয়। স্থানীয়দের অভিযোগ, জলের কল থাকলেও তা দিয়ে জল পড়ে না, ফলে পানীয় জল আনতে কয়েক কিমি দূরে তাদের হেঁটে যেতে হয়। গ্রীষ্মে এই সমস্যা আরও প্রকট হয়ে দাঁড়িয়েছে। একটি টিউবওয়েলের উপরেই পানীয় জলের জন্য ভরসা করতে হচ্ছে কয়েকশো মানুষকে। স্থানীয়দের আরও অভিযোগ, একাধিকবার পিএইচই দপ্তরের লোকজন এসে সমস্যা ঘুরে দেখে গেলেও সমস্যার আর কোনো সমাধান হয়নি। জলকষ্টের কথা কার্যত স্বীকার করে নিয়েছেন উদয়নারায়ণপুরের বিধায়ক সমীর কুমার পাঁজা। তিনি বলেন, বিষয়টি ইতিমধ্যেই পিএইচই কর্তৃপক্ষ ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। খুব তাড়াতাড়ি এই সমস্যা মিটে যাবে বলে তিনি আশা প্রকাশ করেন।
বছর আগে পুঁতেছিল, কিন্তু জল মানে জলের যে পিএইচই স্যারেরা যে এসেছেন, ওরা মানে আসছে, ওনারা দেখে যাচ্ছেন, আজ দেবো কাল দেবো এক সপ্তাহ পর দেবো এই বলে আমাদেরকে আশ্বাস দিয়ে ওনারা চলে যাচ্ছেন, কিন্তু কোনো কাজ ওনারা করছেন না।
কতটা সমস্যা এই
গরমে প্রচুর সমস্যা, এই করে আমাদের দুটো তিনটে আমাদের রোজা চলে গেল, কিন্তু সেখানেও আমরা অনেক বলেছিলাম যে আমাদেরকে যেন জলটা ওনারা মানে লাইন পাইপ লাইনটা আমাদের যেন ঠিকঠাকভাবে করে দেয়, কিন্তু ওনারা কোনো গ্রাহ্যও করছে না।
সমস্যা হচ্ছে তো
প্রচুর সমস্যা হচ্ছে, একটা মানে একটা টিউবওয়েলের ওপরে পাঁচশোটা পরিবার আমাদের নির্ভর করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঠিকঠাকভাবে ওনাদেরকে কাজকাম করতে বলছেন, কিন্তু ওনারা ঠিকঠাকভাবে কাজ করছেন না। আমাদের এমএলএ সাহেবও এই ব্যাপারটা দেখছেন, কিন্তু এমএলএ সাহেবকেও ওনারা কোনো আজ করব কাল করব এইভাবেই ওনারা কিন্তু মানে কথা এড়িয়ে যাচ্ছেন, কিন্তু ঠিকঠাকভাবে কোনো কাজ করছে না। এখন এখনও জল পাইনি, খুবই সমস্যা।
এই তিন বছর ধরে।
কোনো পরিবার যদি কল চালায় তখন আমরা গিয়ে তাদের কলের জন্য আমরা দাঁড়িয়ে থাকি, আমরা জলটা নিয়ে আসি। এখন চাইছি আমাদের যেন তাড়াতাড়ি যেন আমাদের জলটা আমরা পরিষেবাটা পাই। আমাদের পাঁচশোটা যে পরিবার একটা টিউবওয়েলের ওপর নির্ভরশীল করছে, যেন সেই ব্যাপারটা যেন ওনারা দেখে যান।
তো ভাই আছে এলাকায়, এটা অস্বীকার করার ব্যাপার নেই। পিএইচই কাজ করেছে, কিন্তু অনেক জায়গাতে জলটা ঠিক ঠিকভাবে যাচ্ছে না। এটা আমরা আপার নেতৃত্বকে জানিয়েছি এই ডিপার্টমেন্টের, তারা দেখছে ব্যাপারটা কী করা যায়। আছে, আমরা সদ্য বাড়ি বাড়ি আমরা ভিজিট করেছি, কার কী সমস্যা না আছে তুলে এনেছি। সেটা দেখা গেছে যে অধিকাংশ ক্ষেত্রেই জলের সমস্যাটা আছে। আমরা পিএইচই ডিপার্টমেন্টের যারা আধিকারিক আছেন, যারা কাজটা করেছে, কেন জলটা যাচ্ছে না, লেয়ারের প্রবলেম আছে নাকি ওখানে কোনো রকম আরেকটা নতুন করে পাম্প করতে হবে, সেই সমস্যাটা আমরা জেনেছি, যাতে এটা তাড়াতাড়ি হয় এটা আমরা দেখছি।